হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি কোথায় যাচ্ছি জানো? আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। প্রথমে আমি বারুইপুর স্টেশন থেকে ট্রেনে করে নিউ গড়িয়াতে চলে আসি, আর নিউ গড়িয়া থেকে মেট্রো ধরে সোজা দক্ষিণেশ্বর। কারণ দক্ষিণেশ্বর যেতে গেলে এখন যে সুবিধাটা হয়েছে যে নিউ গড়িয়া থেকে মেট্রো নিলে একেবারে দক্ষিণেশ্বর পৌঁছে যাওয়া যায়, বাড়তি কোনো ঝামেলা থাকে না, এটাই সুবিধা আমাদের পক্ষে। তো আমরা সেইটাই করলাম, নিউ গড়িয়া থেকে মেট্রো নিয়ে একেবারে দক্ষিণেশ্বর নেমে পড়লাম। আর দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মটা কিন্তু বেশ বড়, খুব সুন্দর সাজানো গোছানো, এখানে অনেক দোকানও কিন্তু আছে। যাই হোক, তো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা চলে যাব মন্দিরের দিকে। তো দেখো এখানে কিন্তু অনেক হোটেলের ব্যবস্থাও আছে, কেউ যদি দূর থেকে আসো আর থাকতে চাও, দেখো পাশেই কিন্তু খুব সুন্দর হোটেল আছে, তোমরা এসে চাইলে থাকতেও পারো যারা অনেক দূর দূর থেকে আসো আর কি। তো দেখো আমরা ফ্লাইওভারের মধ্যে দিয়ে যাচ্ছি, আর যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি, সাতটা পঁয়ত্রিশের লোকাল ধরেছিলাম বারুইপুর থেকে, তো এখানে আসতে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। আর দেখো তো এখানে না দোকানগুলো এখনও খোলেনি, অনেক দোকান খুলেছে আবার অনেক দোকান খোলেনি, বন্ধ আছে। আর এখান থেকেও ডালা পাওয়া যায় পুজো দেওয়ার জন্য, মন্দিরের ওখানেও পাওয়া যায়। আর তোমরা যারা এসছো জানো, আর যারা আসোনি তাদের জন্যই বলছি। তো আমরা মন্দিরের গ্রাউন্ডের মধ্যে চলে এসেছি। আর এখানে তোমরা সবাই জানো যে মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু জুতো, ব্যাগ, মোবাইল ফোন সব জমা করে রেখে তারপরে মন্দিরে পুজো দিতে যেতে হয়। তো আমি সেই জন্য তোমাদেরকে চারিদিকটা একটু একটু দেখিয়ে দিচ্ছি যতটা পারি। আর হ্যাঁ, আমরা যখন বেরিয়েছিলাম না তখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর ট্রেনের মধ্যে বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু যখন আবার আমরা নেমেছি তখন হালকা মানে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, তো ভালোই লাগছিলো, অসুবিধা হচ্ছিল না, খুব সুন্দর লাগছিল। তো তারপরে কিন্তু আমরা খুব সুন্দরভাবে মায়ের পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে কিন্তু আমরা আশেপাশে চারিদিকটা ভালো করে একটু ঘুরে দেখেছি। যদিও বৃষ্টি হচ্ছিল কিন্তু ততটাও অসুবিধা হয়নি। একটাই সুবিধে হয়েছে বৃষ্টির জন্য, কারণ এখানে পুজোটা আমি ভালোভাবে দিতে পেরেছি, খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। আর বৃষ্টির জন্য যদি বলো ভিড় কম হয়েছে তা কিন্তু না, বেশ লোকজন ছিল কিন্তু চারিদিকে, লোকজনের কিন্তু কম ছিল না। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি একটু বাইরে থেকে মন্দিরটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর। এরপরে কিন্তু আমি চলে গেছিলাম গঙ্গার দিকে।
কারণ গঙ্গার দিকে না গেলে মনটা একটু কেমন কেমন করছিল। পুজো দিতে এলাম দক্ষিণেশ্বরে, আর গঙ্গার দিকে যাব না তা কখনো হয়? তো এখানে এসে এত ভালো লাগছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর তার মাঝখানে দেখো এই গার্ডেনটার মধ্যে এই সব মনীষীদের যে এই স্ট্যাচুগুলো করা রয়েছে, এগুলো এত সুন্দর লাগছিল। আর তার পাশে এই যে বারোটা শিব মন্দির, সত্যি অসাধারণ লাগছিল। বৃষ্টির মধ্যে না এত সুন্দর লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছিল। মানে এইরকম একটা পরিবেশ আমি এর আগে কোনো দিন পাইনি। এর আগেও আমি এসেছিলাম পুজো দিতে, তখনও একটা অন্যরকম ভালো লাগা ছিল, আর এই বর্ষার দিনে এসেছি, এখনও একটা কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো এই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা পাচ্ছি আর কি বৃষ্টির মধ্যে। তারপরে কিন্তু আমি গঙ্গার ঘাটের দিকে চলে গেছিলাম। তো তোমরা কিন্তু দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, হাঁটতে হাঁটতে আমরা কিন্তু গঙ্গার কাছে চলে এসেছি। আর এখন কিন্তু ভাটা, সেই জন্য গঙ্গাটা এতটাই শান্ত লাগছে। আর ওই গঙ্গার উপরের যে সেতুটা, উফ অসাধারণ লাগছে। আকাশটা দেখেছো কীরকম মেঘ করে রয়েছে, কি ভীষণ সুন্দর লাগছে এই মেঘলা দিনে বৃষ্টির মধ্যে। এক অসাধারণ ভালো লাগা সৌন্দর্য, সেটা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। তোমরা জানি না কতটা বুঝতে পারছো আমার ভিডিওর মধ্যে, আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে মন্দিরের পিছনটাও আমরা একটু চলে এলাম, আর এই যেখানটা পুকুর রয়েছে আর কি, তো এখান থেকেও একটুখানি ভালো করে ভিউটা নিয়ে নিলাম, কয়েকটা ফটোও তুললাম বৃষ্টির মধ্যে। তারপরে কিন্তু আমরা সোজা চলে গেলাম কোথায় জানো, আমরা কিন্তু চলে গেলাম আদ্যাপীঠে। শুনেছি আদ্যাপীঠের ভোগ নাকি ভীষণ ভালো, তো সেই জন্য আর দেরি না করে আমরা কিন্তু আদ্যাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। একটা টোটো নিলাম, নিয়ে কিন্তু আমরা আদ্যাপীঠে চলে এলাম। আর এই দেখো আদ্যাপীঠের গেট, আর বৃষ্টি পড়ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু আজকের এই পুরো মানে মন্দিরে যেটা আমরা এসছি পুরো বৃষ্টির মধ্যে, বৃষ্টি কিন্তু একটু ওর জন্য কমেনি, সারাক্ষণ কিন্তু বৃষ্টি পড়ে গেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা বলে রাখি, আমি কিন্তু আদ্যাপীঠে এই প্রথমবার এলাম। দক্ষিণেশ্বর মন্দিরে এসেছি কিন্তু কোনোদিন না আদ্যাপীঠে আমার আসা হয়নি। তো এসে আমার এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল মানে দেখে পরিবেশটা। আর এই এই সাইডে দেখো এই বিবেকানন্দর একটা বড় মূর্তি করা রয়েছে, আর ওই একটা মন্দির। আর মেন মন্দিরটা তো আমি এখনও দেখিনি, তো তোমাদের দেখাবো। আর এখানে দেখো জুতো আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
আর এটা হচ্ছে বাইরের, মানে আমরা যেখান থেকে ঢুকলাম গেট, সেটা ওখান থেকে তো দেখাতে পারলাম না, তাই ভিতরে ঢুকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে গেট আর মেন রাস্তা ওই। দেখো আমরা কিন্তু এখন মন্দিরের দিকেই যাচ্ছি। ডান দিকটা এটা হচ্ছে কি আমি ঠিক বলতে পারবো না, যেহেতু আমি প্রথম এসেছি। আর বাঁ দিকেও বিভিন্ন রকম সংগ্রহশালা রয়েছে, এখানে চাঁদা কাটা হয়, যারা বিভিন্ন অর্থ দান করে, বিভিন্ন রকম ঘর রয়েছে, অফিস রয়েছে। আর এই ডান দিকটা যেটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাট মন্দির। আমি এখানে এসে যেটা দেখলাম এটা নাট মন্দির। মেন মন্দিরে কাউকে উঠতে দেওয়া হয় না। মেন মন্দিরের চূড়োটা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু খাবারের টিকিট বা কুপন সংগ্রহ করা হয়। তো বাইরে থেকে আসার সময় আমরা একটা ডালা নিয়ে এসেছিলাম। আর এই মন্দিরের গেট, এখানেই পুজো দেওয়া হয়। আর এই চূড়োটা দেখতে পাচ্ছ। তো আগেই বলেছিলাম মন্দিরের মধ্যে কাউকে প্রবেশ করতে দেয় না। আর এই ডান দিকে এটা দেখতে পাচ্ছ, এটা নাট মন্দির, বাঁ দিকটা দেখতে পাচ্ছ এটাই মন্দির। আর এই মেন এখান থেকে গলির একটা রাস্তা। আর এই নাট মন্দিরে সবাই বসে মায়ের মাকে দর্শন করেন, মায়ের নাম গান হয় সেগুলো শোনেন। আমরা যখন এসছি তখন কিন্তু নাম গান হচ্ছিল। আর আমরা না জানি না যে দরজা এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য না আমরা না ঠাকুরটাকে দেখতে পেলাম না, জানো আমরা এই। আর হ্যাঁ, আর এই হলুদ মতো যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা গার্ল হস্টেল। তো গার্লস হস্টেল এই কারণেই এনার যাদের বাড়ি ছিল তারা কিন্তু এটাকে দান করেছে হস্টেলের জন্য। আর ওই যে মন্দিরের চূড়ো, আর এখানে ঠিক দক্ষিণেশ্বরের মতনই শিব মন্দিরগুলো রয়েছে, সেটা তোমরা দেখতে পেলে। আমি মন্দিরটা দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্নভাবে, কিন্তু মন্দিরটা না কিছুতেই দেখাতে পারছিলাম না, বৃষ্টি হচ্ছিল, তাই চেষ্টা করছিলাম কোন দিক থেকে মন্দিরের ভিউটা ভালো আসে। আর এখন আমরা নাট মন্দিরে বসে আছি, আর ওই যে দরজা বন্ধ করে দিয়েছে, এগারোটা যেহেতু বেজে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম এখন বসে থাকি, পৌনে বারোটা থেকে খাওয়া শুরু হয়, তো এখন তো কিছুক্ষণ বসে থাকতে হবে, তারপরে আমরা খেতে চলে যাব। আর আমরা যেখানে খেতে এসেছি সেখান থেকেও মন্দিরের ভিউটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই দেখো, এই যে হলটা দেখতে পাচ্ছ, এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে খাবে বলে। ডান দিকের হলটাতে খাওয়ানো হয়, ওখানে কিন্তু খুব সুন্দর কলের ব্যবস্থাও আছে। আগে হাত ধুতে হবে, তারপর কিন্তু হলে প্রবেশ করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কুপন দেখাতে হবে, কুপন না দেখালে হলের মধ্যে ঢুকতে দেবে না। প্রথম থেকেই শুনে আসছি যে আদ্যাপীঠের ভোগ নাকি খুব ভালো, তো মনে মনে একটা ইচ্ছা ছিল যে এর পরে যেদিন দক্ষিণেশ্বরে যাব সেদিন আদ্যাপীঠের ভোগ খেয়ে আসব। তো সেই জন্য যথারীতি চলে আসা আদ্যাপীঠে। তো প্রথমেই দেখো পোলাও দিয়েছে, আর তারপর একটা কুমড়োর বড়া দিয়েছে, এটা কিন্তু বেগুনি না।
কুমড়োর বড়া, তারপরে একটা সাদা ভাত, তারপরে একটা তরকারি সবজি, তারপরে দেবে খিচুড়ি, আর তারপরে দেবে একটা লাবড়া, আর শেষে দিচ্ছে চাটনি পায়েস। চাটনি পায়েসটা আর আমি দেখালাম না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু আবার রওনা দিয়েছি প্ল্যাটফর্মের দিকে, মেট্রোতে করে আবার আমরা নিউ গড়িয়া যাব। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে সেটা তোমরা দেখতে পেলে। তো অসম্ভব বৃষ্টি হচ্ছে, তাই আমরা আর কোনো জায়গায় দাঁড়াইনি, সোজা প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।